আজকে আমাদের সেলুনে চলে আসছে আমাদের পাবনারই ছেলে টিকটকার বাবুল ভাই। উনি অনেকদিন ধরে আসতে চাচ্ছিল, বাট আমি একটু ব্যস্ততার কারণে ওনাকে সময় দিতে পারি নাই। মিস্টার কাট সেলুনের যে সাতশো টাকার প্যাকেজ আছে আজকে ওনাকে সেটাই আমরা দিব। ওনার চায়ের দোকানে চা বিক্রির মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে সত্যি আমি দেখে অবাক হয়ে গেছি। আমাদের মিস্টার কাট সেলুন কিন্তু ঈদের পরের দিন থেকেই খোলা আছে, আপনারা চাইলে এখন সার্ভিস নিতে পারেন। এই ঈদে যারা আমাদের মিস্টার কাট সেলুনে সার্ভিস নিতে পারেনি তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। এর কারণ হইতেছে মিস্টার কাট সেলুনে ঈদের আগ মুহূর্তে প্রচুর ভিড় ছিল, যার কারণে আমরা সবাইকে সার্ভিস দিতে পারি নাই। অনেকের একটা কোয়েশ্চেন ছিল যে মিরাজ ভাই, আপনাদের সেলুনে যে চারশো টাকার সাতশো টাকার প্যাকেজ এটা সবসময় থাকবে কিনা? হ্যাঁ, এটা আমরা সবসময় রাখার চেষ্টা করব। আমাদের মিস্টার কাট সেলুনে কিছু দক্ষ হেয়ার কাটার লাগবে, থাকা খাওয়া সবকিছু আমাদের এবং বেতন আলোচনা সাপেক্ষে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে কমেন্ট বক্সে, ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের সাতশো টাকার প্যাকেজে পেয়ে যাচ্ছেন হেয়ার কাট, দাড়ি cut, hair wash, hair set, lips care এবং দুই হাজার টাকার ডায়মন্ড ফেসিয়াল।
আপনাদের সার্ভিস তো খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে বাদ গেলে বউ চিনবিলানে আজ।
ওরে বাবা, ভাত গেলি বউ আর চিনবি না না?
হ্যাঁ, এত ভালো সার্ভিস এই জায়গায় মিস্টার কাটে।
এছাড়াও আমাদের মিস্টার কাট সেলুনে কিন্তু আপনি হেয়ার ট্রিটমেন্টও করাতে পারবেন। যাদের হেয়ার ফলের প্রবলেম আছে, অতিরিক্ত ড্যান্ড্রাফ, তারা এই ট্রিটমেন্টটা নিতে পারেন। এই ট্রিটমেন্টটা করলে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে এবং মাথায় যে খুশকি থাকে খুশকিও চলে যাবে। কিছুদিন ধরে আমার অতিরিক্ত মাথার চুল পড়ে যাচ্ছিল, যার কারণে এই ট্রিটমেন্টটা মূলত আমার করা। আমাদের মিস্টার কাট সেলুনের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু দেশের বাইরে থেকে আনা হয়। মিস্টার কাট সেলুনে সবসময় একটাই লক্ষ্য থাকে যে তার ক্লায়েন্টদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দিবে। আমার মাথায় এত পরিমাণে ড্যান্ড্রাফ ছিল, যার কারণে অনেক কষ্ট হইতেছিল হেয়ার ট্রিটমেন্ট করাতে। আমাদের সেলুনের লোকেশন হচ্ছে পাবনা লতিফ টাওয়ার, লিফটের চার, মসজিদের পশ্চিম পাশে। আমাদের সেলুনের সম্পর্কে বিস্তারিত জানতে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের মিস্টার কাট সেলুন পাবনার পেজে গেলেও আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন। আজকে এই ভিডিওটা করার মূলত একটাই উদ্দেশ্য যে আজকে আমাদের টিকটকার বাবুল ভাইকে পুরো লুকটা চেঞ্জ করে দিব। আমাদের সাতশো টাকার প্যাকেজে হেয়ার কাট, দাড়ি কাট শেষ করে এবার হেয়ারটা ওয়াশ করে দেওয়া হচ্ছে। আমাদের এখানে যারা স্টাফ আছে সবাই কিন্তু পাবনার বাহিরের এবং প্রত্যেকটা স্টাফ সার্টিফাইড প্রাপ্ত। এরপর আমরা তাকে আমাদের দুই হাজার টাকার ডায়মন্ড ফেসিয়ালটা দিব। এছাড়াও কিন্তু আমাদের এখানে হাইড্রো ফেসিয়াল থাকছে, আর হাইড্রো ফেসিয়ালের যে মেডিসিনগুলো সবগুলো দেশের বাইরে থেকে আনা হয়। আর ভাইটা এত পরিমাণে খুশি হয়েছিল কি বলবো, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। এছাড়াও আপনি চাইলে আমাদের এখান থেকে যে কোনো ধরনের হেয়ার কালার করতে পারবেন। আমি আবারও বলতেছি, আমাদের সেলুনে কিছু দক্ষ হেয়ার কাটার লাগবে, তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে এখনই যোগাযোগ করে ফেলুন।
ভাই আপনি কিন্তু আজকে আমার বাড়ির থোয়াশা লাগবে, বুঝছেন?
কে ফসা লাগবে কি জন্যে?
আমাকে তো চিনবিলানে, আমি আপনার দোষ দেবো না। আমি ওই যে মিরাজ ভাইয়ের ওখানে গেছিলাম, মিস্টার কাটে ফেসিয়াল হয় ওই জায়গায় গেছিলাম, মিরাজ ভাই ধরে আমাকে এইসব কাজ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ অলরেডি ভাইটার ফেসিয়াল শেষ হয়েছে, এবার তার লুকটা একবার দেখেন।
কি ভাই, এখন তো আয়নাতে দেখতেছেন, কেমন লাগতেছে?
আসলে সেই লাগতেছে, সেই সেই লাগতেছে।
সেই লাগতেছে না? So beautiful, so elegant, just looking like a wow.
So beautiful, so elegant, just looking like of wow.
আপনার so elegant, হ্যাঁ, just looking like of wow.
এই ভাইয়াটার হেয়ারগুলো ছিল একদমই কার্লি এবং কোকড়ানো। তো ভাইয়া আজকে আমাদের কাছে আসছে হেয়ার স্ট্রেট সার্ভিস নেওয়ার জন্য। হেয়ার স্ট্রেটের জন্য আমরা সর্বোচ্চ ভালো মেডিসিন দেওয়ার চেষ্টা করি। যাদের চুল একদমই কার্লি বা কোকড়ানো থাকে তারা আমাদের এখান থেকে হেয়ার স্ট্রেট সার্ভিসটা নিতে পারেন। আমাদের মিস্টার কাট সেলুনের দক্ষ হেয়ার এক্সপার্ট দিয়ে হেয়ার স্ট্রেট করা হয়। আমাদের সেলুনের লোকেশন যারা এখনও জানেন না, আমি তাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার লিফটের চার মসজিদের পশ্চিম পাশে। তো কেমন লাগছে ভাইয়াটাকে?
ভাইয়ের হচ্ছে যে আগের ছবি, এটা হচ্ছে ভাইয়ের ফার্স্ট লুক, আর আমাদের সার্ভিস নেওয়ার পর এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে মানে ফাইনাল লুক আর কি।
কারিগরগুলা অনেক সুন্দর, হাতের কাজগুলো অনেক সুন্দর, তারা অনেক সুন্দরভাবে কাজ করে। আমি বুঝতেই পারিনি যে আমার ফেস এরকম পরিবর্তন হয়ে গেছে। মিরাজ ভাই অনেক ভালো মনের মানুষ, আসলে খুবই ভালো মনের মানুষ।